গল্প হলেও নমস্কার, আমি শম্পা নিশিরডাকের বাংলা অডিও চ্যানেলের মাধ্যমে প্রত্যেক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ভালোবাসা এবং স্বাগতম জানাচ্ছি। আস্তে আস্তে কিন্তু আমাদের চ্যানেলটি বড় হচ্ছে এবং অনেকেই কিন্তু আমাদের চ্যানেল ভিউ করছে এবং ঘটনা শুনছে এবং কমেন্ট করেও জানাচ্ছে যে তাদের ঘটনা কেমন লেগেছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ঘটনাটিকে দেখেছো এবং শুনছো এবং ভালোবাসা দিচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ঘটনা শুরু করার আগে আর তার আগে আজকে কিন্তু কারা কারা কমেন্ট করেছে সেটাও জানিয়ে দেবো। আর এটা কিন্তু তোমাদের উপরে পুরোপুরি ছেড়ে দিয়েছি, তোমরা কতটা ভালোবাসা দেবে এবং চ্যানেলটাকে বড় করার জন্য কতটা সাহায্য করবে। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাই আমি এইটুকুই বলতে পারি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যদি তোমাদের ঘটনা ভালো লেগে থাকে। চ্যানেলটাকে বড় করো এবং আমি তাহলে আরও ভালো ভালো ঘটনা নিয়ে কাজ করার জন্য উৎসাহ পাবো। যারা যারা আমাকে ঘটনা পাঠাতে চাইছো, তোমরা কিন্তু আমাকে ঘটনা পাঠিয়ে দিতে পারো মেল করে অথবা ফেসবুক পেজে। আমি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো ফেসবুক পেজের লিঙ্ক, আর তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ কীভাবে মেল করবে। আমি বলে দিচ্ছি মেল অ্যাড্রেসটা nishirdaak two nine zero three at the rate Gmail dot com. স্ক্রিনে বড় বড় করে লেখাই রয়েছে, তোমরা এখানে মেল করে আমাকে ঘটনা পাঠিয়ে দাও অথবা ফেসবুকেও পাঠাতে পারো। আজকের ঘটনা শুরু করার আগে আগের দিনের ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদের নামগুলো পড়ে শুনিয়ে দিই। It's Khushi Thakur, official dancer Akshita, Varsha, I am Saif Khan, Acharya Satyendra Krishna Shah, Akashmoni, ultra Farhan Sultan, official dancer Akshita, Mishtu Paul. Thank you তোমাদের সবাইকে কমেন্ট করার জন্য। আমার চ্যানেলে কিন্তু আমি ঘটনাগুলোকে এরকমভাবেই পড়ে শোনাই, যারা ঘটনা লেখে আমি তাদের ঘটনাগুলোকে একদম তাদের মতন করে বলে শোনাই, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় ঘটনাগুলিকে। চলো আজকের ঘটনা শুরু করা যাক। দিদিভাই, আজকে তোমাকে যে ঘটনাটি আমি লিখছি সেটা আমার নিজের লাইফে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়। কিছুটা বলতে পারো জানা ঘটনা, শোনা ঘটনা, সব মিলিয়ে মিশিয়ে একটা এক্সপিরিয়েন্স। তাই ভাবলাম যে ঘটনাটা তোমার গলায় একটু শুনতে ইচ্ছা হলো, তাই ভাবলাম লিখে ফেলি। এতদিন তোমার গলায় ঘটনা শুনছি অনেকেরই, তোমার গলায় ঘটনাগুলো শুনতে সত্যিই খুব ভালো লাগে। তুমি ভৌতিক ঘটনাগুলোকে সুন্দর করে প্রেজেন্ট করো। আমাদের এলাকায় একটা নাকি বেল গাছ আছে, আর সেটা আমি আমার বিশ বছরের জীবনেও শুনিনি। এর অবস্থান একজন বিখ্যাত সঙ্গীত শিল্পীর বাড়ির ঠিক পিছনে, একটা গলি আছে তার ভিতরের দিকে। আমি নামটা আর মেনশন করলাম না কিছু কারণের জন্য। সেখানে থাকেন আমাদের বাড়ির একজন কাজের মহিলা অনেক দিন ধরেই। একদিন হঠাৎ ওনার মেয়ে বাড়িতে গিয়ে বলে তার নাকি গলায় ব্যথা করছে।
ধুলোবালি ঢুকেছে ভেবে তারা কেউ পাত্তা দেয় না আর। এইভাবেই দুই দিন তিন দিন করে এক মাস কেটে গেল। ব্যাপারটা এখন তাদের চিন্তায় ফেলল। তার মেয়েকে নিয়ে কমপক্ষে দশ থেকে বারো জন ডাক্তার দেখালেন, হোমিওপ্যাথিও ওষুধ খাওয়ালেন। কেউ বলে শ্বাসনালীতে সমস্যা, কেউ বলে নাকি মাংস বেড়ে গেছে, কিন্তু কিছুতেই কিছু হয় না। ঠিক তিন মাস পর তার সাথে যুক্ত হলো আরও কিছু ঘটনা। মেয়ে নাকি কিছুই খেতে পারে না, বমি করে ফেলে দেয় সব। সবাই ভাবলো মেয়ের মনে হয় হাওয়া বদল করাটাই দরকার, তাই তাকে পাঠানো হলো গ্রামের শ্বশুরবাড়িতে। আর সেখানে গিয়ে শুরু হলো আসল ঘটনা। মেয়ে নাকি কথা নাই বার্তা নেই, আপন মনে সেখানে ঘুরে বেড়ায়, চিল্লে চিল্লে গান গায়, সবাইকে নামাজ পড়তে বলে, আবার নাকি উলুধ্বনিও দেয়। শেষে একজন হুজুরকে ডাকা হলো। তিনি মেয়েকে দেখে তাকে কিছু তাবিজ দেয়, কিন্তু মেয়েটা তার সামনেই তাবিজ ছুঁড়ে ফেলে দেয়। যখন কিছুতেই কিছু হলো না, তখন মেয়েকে আবার নিজেদের বাড়িতে নিয়ে আসা হয় এবং সেখানেই একজন ঠাকুরমশাইকে ডাকা হয়। তিনি মেয়েকে ভালো করে দেখে বলেন, তার মায়ের কাছে জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনার মেয়ে কি কোনো বেল গাছের আশেপাশ দিয়ে গেছিল? তখন সবার মাথায় আসলো যে হ্যাঁ, মেয়েটি তো বেল গাছের নিচ দিয়েই যাতায়াত করত। তখন তিনি বললেন যে এর উপর একটা জিন আর একটা পেতনি ভর করেছে। জিনটি তার দিকে দৃষ্টি দিয়েছে, এই কারণেই মেয়েটি মাঝে মাঝে সবাইকে ধর্মীয় পরামর্শ দিত, আর পেতনিটি মেয়েটাকে বাকি এসব কাজ করাতো এবং তার ক্ষতি করতে চাইতো। তখন সেই ঠাকুরমশাই মেয়ের মাকে কিছু জিনিস জোগাড় করতে বলেন এবং তিনি শুধু ঠাকুরমশাই নয়, তিনি এসব ভূত ছাড়ানোর কাজও তিনি খুব ভালো করেই পারতেন। যাই হোক, তিনি যা যা জিনিস জোগাড় করতে পারেন তার মধ্যে ছিল সাতটা ঘাটের পানি, দুটো কালো মোরগ, পাঁচ কেজি মিষ্টি, কিছু মোমবাতি, কালো জিরা আর শলার ঝাড়ু।
তারপর কী হয়েছিল আর সেভাবে জানতে পারিনি, আর তাদের সাথে সেভাবে আর সম্পর্কও সেরকম ছিল না আমাদের। তবে যেটুকু জানতে পেরেছি মেয়েটি এখন ভালোই আছে। আজকে ঘটনা এখানেই শেষ করলাম। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেল বাটনটাকে অন করে রাখবে যাতে ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ঝটপট করে বেশি বেশি করে ঘটনা পাঠাতে থাকো তোমরা।